ডাকসু নির্বাচন বানচালের ষড়যন্ত্র, নারী হেনস্থ, চট্টগ্রাম ও বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ওপর হামলা এবং ছাত্র শিবিরের বিরুদ্ধে মিথ্যাচারের প্রতিবাদে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির খুলনা মহানগর শাখার উদ্যোগে আজ একটি বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন নিজস্ব প্রতিবেদকের পাঠানো ভিডিওচিত্রে।
আপনারা সকলে লক্ষ্য করেছেন, বিগত কিছুদিন যাবৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং ছাত্র দল তারা শিবিরের আদর্শকে আদর্শ দিয়ে মোকাবেলা করতে পারে নাই। ডাকসুর নির্বাচনকে কেন্দ্র করে ডাকসুর নির্বাচনে শিবিরের বিজয় ঠেকানোর জন্য সুপ্রিম কোর্ট পর্যন্ত তারা দ্বারস্থ হয়েছে। কিন্তু আজকের নিউজ আপনারা সকলেই জানেন, আগামী নয় তারিখে ডাকসু নির্বাচন হবে ইনশাল্লাহ। ছাত্র ভাই বোনদের কাছে উদাত্ত আহ্বান রাখতে চাই, আগামী নয় সেপ্টেম্বর ডাকসু নির্বাচনে ইনসাফ এবং ন্যায়ের ভিত্তিতে যে সকল পদপ্রার্থীরা তাদের চারিত্রিক মাধুর্যতায় মুগ্ধ হওয়া যায়, ক্লাসে পড়াশোনায় মেধাবিতার স্বাক্ষর রয়েছে, তাদেরকেই ভোটে জয়যুক্ত করে আগামী দিনে ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটি আধুনিক শিক্ষাঙ্গনের পরিবেশে গড়ে তোলার জন্য আপনারা সহযোগিতা করবেন। পাশাপাশি আমরা বাংলাদেশের আভ্যন্তরীণ এই রাজনৈতিক অবকাঠামোতে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানানো সহ রাজনৈতিক ব্যক্তিবর্গের কাছে, বিশেষ করে বাংলাদেশের সম্ভাবনা।